হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। মার Somar Sansar-এ আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালটা খুব সুন্দর, মানে এত সুন্দর মেঘলা মেঘলা করে এসেছে, আর সকালবেলার দিকে বেশ ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, খুব সুন্দর ওয়েদারটা। তবে কি হয়েছে, আজকে আমার শরীরটা একেবারেই ভালো নেই, মানে কালকে রাত্রে থেকেই ভালো নেই। রাত্রে থেকেই কোমরের যন্ত্রণাটা এত বেশি বেড়েছে, মানে আমি বিছানা থেকে নামতে পারছিলাম না, এত যন্ত্রণা বেড়েছে। কিন্তু কিছু করার তো নেই, বাড়ির কাজ মেয়েদেরকে তো করতেই হবে। আর তার উপরে মানে এটা আমার হয়েই থাকে, যেদিনই আমার শরীর খারাপ থাকে বা হয়তো কোথাও যাওয়ার থাকে, কোনো কাজ থাকে বিশেষ, আমার বাড়িতে যে মেয়েটি আমাকে হেল্প করে সেদিনই সেও ডুব দিয়ে বসে থাকে। এবারে এটা আমার ভাগ্য, আর কিছু করার নেই। এবারে আমার বাড়ির কাজ আমাকে তো করতেই হবে, যতই কষ্ট হোক, কোমর ব্যথা হোক আর যাই হোক, করতে আমি তো আর আমার বাড়ির কাজ ফেলে রাখতে পারবো না, আমাকে তো করতেই হবে। কিন্তু সকালবেলায় ও চাইলেই আসতে পারতো, মানে ঝিরিঝিরিই বৃষ্টি পড়ছিল, এমন যে বিরাট কিছু বৃষ্টি পড়ছিল তা নয় যে আসতে পারলো না, বাড়ি থেকে বেরোতে পারলো না। এবারে কিছু বলার তো নেই, আর কি বলবো বলুন, কালকে এলে কিছু বললেও কোনো লাভ হবে না, সেই জন্য আমি বলাই ছেড়ে দিয়েছি, কিছু বলিই না, মানে ওরা এক কানে ঢোকাবে এক কানে বের করে দেবে। এবার এখন আমাকে কোমর ব্যথা নিয়েই তো সব করতে হবে। করতে হবে বলতে এমনি এখন আমার বাড়ির যে বিছানা গোছানো, ঘর ঝাঁটানো, ঘর মোছা এগুলো করে নিয়েছি, আর হচ্ছে বাসনগুলো পড়ে রয়েছে, ওগুলো মাজবো এবারে। আর তারপরে আমি জানি ও আসবে, সেই জন্য আমি কতগুলো জামা কাপড় ভিজিয়েও দিয়েছি। এবারে একে তো এই বর্ষা, এমনিই জামা কাপড়ে গন্ধ ছাড়ছে, আর তার উপরে যদি আরও পড়ে থাকে তাহলে তো আরোই সমস্যা। সেই জন্য এখন আমাকে এই কোমর ব্যথা নিয়ে ওগুলোও আমাকে কাচতে হবে, মানে ওইটাই আরও বেশি কষ্ট হচ্ছে যে এখন বসে বসে কাজ করাটা না আরও বেশি কষ্টকর হচ্ছে, মানে বসলে আর উঠতে পারছি না, উঠে দাঁড়াতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। কিন্তু কিছু করার নেই, আর নিজের বাড়ির কাজ তো আর নিজে ফেলে রাখতে পারবো না, করতে তো হবেই। চলুন কাজগুলো সেরে নিই, এবার এই কাজগুলো সারবো, তারপরে আবার রান্না বান্নাও করতে হবে। তার বেশি কিছু করবো না আমি, কিন্তু তা খাবার মতো তো করতেই হবে বলুন, যতই বলি বেশি কিছু করবো না। চলুন কাজগুলো সেরে নিই, তারপরে আবার ফিরছি। এই যে দেখুন না, ওয়েদারটা বেশ সুন্দর মেঘলা হয়ে রয়েছে চারিদিকে। সকালের দিকে ঝিরিঝিরি বেশ সুন্দর বৃষ্টিও পড়ছিল, এখন বৃষ্টিটা পড়ছে না, তবে বেলা করে আবার তো বৃষ্টি হবে বলছে। তবে সুন্দর লাগছে আজকে ওয়েদারটা। এরকম একটা ওয়েদার যদি নিজেরও শরীরটা ভালো থাকে উপভোগ করা যায়, কিন্তু আর নিজের শরীর যখন ভালো না থাকে তখন আর কিছুই ভালো লাগে না। চলুন কাজগুলো সেরে নিই।
নিচের কাজগুলো সেরে চলে এলাম তাড়াতাড়ি করে, যে হলে এখানে কাজটা তাড়াতাড়ি করে সেরে নিই, তার আর উপায় নেই। দেখুন এখন বৃষ্টি শুরু হয়ে গেল, আর একেবারে ঝিরি ঝিরিও নয়, মোটামুটি একটু রেস্টটাও আছে, মানে একটু দাঁড়িয়ে কাজ করতে গেলে গোটাই ভিজে যাবো। যতই ভাবি না কেন যে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়ে একটু রেস্ট নেবো, তার আর উপায় নেই। আর কি করি বলুন, একটু দাঁড়িয়ে যাই, নাহলে তো পুরো ভিজে যাবো। ওয়েদারটা বেশ ভালো লাগছে, কিন্তু শরীর ঠিক থাকলে আর কাজকর্ম না থাকলে বেশ ভালোই লাগে, উপভোগ করা যায়। কিন্তু শরীর খারাপ, মন খারাপ, এইসব নিয়ে আর কোনো কিছুই উপভোগ করা যায় না। আমাদের মেয়েদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত রুটিন পুরো বাঁধা থাকে, কোনো সময় নষ্ট করার এতটুকুও সময় থাকে না। আর যেন সব কাজগুলো যেন পরপর বাঁধা হয়ে থাকে যে কোনটার পরে কোনটা করব। শান্ত হয়ে গেছে, এবারে রান্নাটা বসাবো। তো বৃষ্টিটা পড়েই যাচ্ছে অনবরত, বৃষ্টি একটুও থামেনি। যে দেখুন বোঝা যাচ্ছে না, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে উত্তর দিকের মেঘটা তবে প্রচণ্ড কালো করে রয়েছে, এদিকটা একটু তবু পরিষ্কার লাগছে। তা তাই আজকে ভাবছি খিচুড়ি করবো। ওকে ফোন করে জিজ্ঞেস করলাম যে তোমার কি আজকে তাড়াতাড়ি কাজ হবে, তাহলে বাড়ি যদি তাড়াতাড়ি আসতে পারো তাহলে খিচুড়ি করে নেবো। তো বললো হ্যাঁ মোটামুটি আজকে তাড়াতাড়ি চলে আসার আশা আছে, তো তাই আজকে খিচুড়ি করে নেবো ভাবছি। তো ও বললো যে হ্যাঁ ওয়েদারটা ভালোই লাগছে, আমিও ভাবছিলাম তো ওকে বলবো খিচুড়ি করতে। তারপরে তোমার শরীর ভালো নেই, পারবে কিনা করতে, তাই আর বলিনি। বলি না কিছু না কিছু তো রান্না করতেই হবে, খেতেই হবে, শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক। তা তাই বলি না খিচুড়ি করে নিই। মাছ নিয়ে এসেছে, তবে মাছ আর আজকে করবো না, ডিম ভাজা করে নেবো। খিচুড়ির সাথে ডিম ভাজাটাই বেশি ভালো লাগে, মাছ অতটা ভালো লাগে না। তো তাই হচ্ছে পার্শে বাটা নিয়ে এসেছে, রেখে দেবো ফ্রিজে। আর হচ্ছে ডিম ভাজা করবো, আর একটু পোস্ত ভাজা টাজা করবো। কোমর ব্যথাটা তো করেই যাচ্ছে, তবে তুলনামূলক এখন একটু কম লাগছে। আসলে বিছানায় শুলেই আরও বেশি ব্যথা করছে। তা আর ব্যথা করুক আর যাই করুক, কাজ তো করতেই হবে, রান্নাও করতে হবে, খেতেও হবে। তো রান্নাটা সেরে নিই। বাইরে ওয়েদারটা দেখতে বেশ ভালো লাগছে, মেঘলা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি। এবার তবে আর বাইরের ওয়েদার দেখলে তো হবে না, রান্নাঘরে ঢুকতে হবে। চল রান্নাটা সেরে নিই।
চলে এসেছি একবারে রান্নাঘরে। আর আজকে যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে, এক তো আমার শরীরটা খারাপ ছিল বলে উঠতেও দেরি হয়েছে, তার উপরে এতগুলো কাজ হাতে হাতেও বেশ বেলা হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে আজকে রান্নাটা বসিয়েছি। তো আমি যেভাবে খিচুড়ি বসাই সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও আমার ভিডিও করা হয়ে ওঠেনি। প্রথমেই হাঁড়িতে ঘি দিয়ে দিয়েছিলাম, আর তাতে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে একটু আদা কুচো ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে জল ঢেলে দিলাম, জলটা একটু ফুটতে দিলাম আর একটু নুন হলুদ দিয়ে দিলাম। আর এদিকে চাল ডালটা রেডি করে নিলাম। আমি বাদশাভোগ চালের খিচুড়ি করছি, আসলে আমার বাদশাভোগ চালের খিচুড়িটাই বেশি ভালো লাগে, তবে সেদ্ধ চালের খিচুড়িও আমি পছন্দ করি, কিন্তু খেলে না অ্যাসিড হয়ে যায়, যার জন্য মানে বাদশাভোগ চালের খিচুড়িটাই বেশিরভাগ করি, চট করে খুব হজম হয়ে যায়। তো আর হচ্ছে ওতে মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল তিন রকমই ছিল, তো সব রকমই দিয়ে দিলাম অল্প অল্প করে। আর এদিকে একটু সবজিও বেশ কিছু ফ্রিজে দুটি দুটি করে ছিলই, এটা একটু রয়ে গেছে, একটু ওইটা রয়ে গেছে, তাই ভাব সেই জন্যেই আরও বিশেষ করে খিচুড়িটা করা। আর যেহেতু বৃষ্টি বৃষ্টিও পড়ছে, মেঘলাও করেছে, সেই জন্যেই আরও বিশেষ করে ভাবলাম যে আমার এই সবজিগুলো উদ্ধার হয়ে যাবে আর খিচুড়িটাও মেঘলা দিনে খাওয়াও হয়ে যাবে। বাঁধাকপি এনেছিল, একটু বাঁধাকপিও কুচিয়ে দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা আমরা ডাইরেক্টই দিয়ে দিই, ওটাকে আর ভাজাভাজি করি না, তবে অন্যান্য সবজিগুলো একটু ভেজে দিই। আর হচ্ছে হালি যে গন্ধটা থাকে ওটা থাকে না। তো মশলা তেমন কিছু দিই না, আমি পেঁয়াজ টেয়াজ দেওয়া পছন্দ করি না খিচুড়িতে। খিচুড়িটা আমার নিরামিষই ভালো লাগে, বিশেষ করে বাদশাভোগ চালের খিচুড়িতে। আর একটু ভাজা মশলা দিলে হয়, কিন্তু ভাজা মশলা আজকে আর রেডি করা হয়নি, তাই একটু গোটা এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়োই দিয়ে দিলাম। দিয়ে ওই একটু মশলা এর সাথে সবজির সাথে কষে দিয়ে দিলাম। আর এদিকে একটু পোস্ত বেটে নিয়েছিলাম, পোস্ত ভাজা করলাম। তবে সে পোস্তটা তো একটু শুকনো শুকনো করে বাটা হয়, তাই ওতে যে জারে যে পোস্তটা রয়ে যায় ওইটাকে ভালো করে গুলে আর ওইটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। ওতে না টেস্টটা বেশ ভালো হয়ে যায়, আর ওইটা অতটা পোস্ত তো লেগে থাকে, পোস্তটা নষ্ট হয় না। সেরকম কথা বলতে বলতে তো রান্না রেডি হয়ে গেছে, রান্না অনেকক্ষণই হয়ে গেছিলো। ও আসতে তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। তো এই যে ও আসার পরে গরম গরম ডিম ভাজলাম, আর এদিকে আলু ভাজার পোস্ত ভাজা তো আগেই করে রেখেছিলাম। চলুন এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা নেবেন, আর আমাকেও আপনাদের অনেক ভালোবাসা দেবেন। আর এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।